মা
এই দেখাও, নিচেরটা দেখাও, নিচেরটা দেখাও। এটা দেখাও।
এটা শর্টে ছাড়বো আলাদা। কি একটা অন্ধকার পড়ছে।
আলু, ঠ্যাং, চামড়া, মশলার ঝুড়ি।
ছবি তুলছে, দাঁড়াও।
এই মশলার ঝুড়ি বাদ যাবে না, দাঁড়াও। হ্যাঁ, মশলার ঝুড়ি।
আচ্ছা কি হচ্ছে?
আজকে পিকনিক হচ্ছে গো, ছাটের পিকনিক,
ও মাসি,
পিকনিক হচ্ছে, ছাঁটের বিরিয়ানি হচ্ছে,
ছাটের পিকনিক গো।
নাম
ও ভাবি, আজ কা হো রা হ্যায়?
मुर्गी का चमड़ा का बिरयानी बन रहा है।
कलेजी पथरी बन रहा, भात बन रहा।
बन रहा है।
ও তো অন্ধকারে কাকানি।
তাহলে আপনার কিধার আইয়ে না, ঠিক আছে না মা ফতে বানাচ্ছে।
মা ফাতেমা রান্না করছে।
ও তো মামার ডাক, মামা শ্বশুরটা একটু দেখ, বল আছে ওখানে ডাক না।
ও মামা শ্বশুর, ইধার আইয়ে না,
কি হচ্ছে শুনি?
ইধার আইয়ে না।
বলে একবার একটু লুক কর, হ্যাঁ হ্যাঁ, বলে একবার একটু তাকিয়ে
চা চা খাবে তো, চা আনছি।
আর আগে আগে দেখে আগে আগেকার মুখ আর এখনকার মুখ কত চেঞ্জ হয়ে গেছে বল।
দেখো।
বড় হয়েছে না বাবা, কত সরঞ্জাম। এটা আর বাদ দেবো না।
প্লিজ, পিকনিক হচ্ছে আমাদের।
আজ কি হচ্ছে? তুমি হ্যাপি?
I am happy.
ঠিক আছে। তুমি কিন্তু শুরু করেছিলে, ফার্স্ট তুমি বলেছিলে, তো ওই জন্য তোমার জন্য আগে আমি ওখানে দিয়ে দেবো, এর জন্য শুরু হচ্ছে।
হ্যাঁ, ওই জন্য আমার কথা সম্মান রাখার জন্য পিকনিকটা হচ্ছে।
কই বিড়াল
আর আমার বড়
দেখো, আমাদের সাথে এই মিনুও আছে। মিনু, তুই তো কাঁচা মাংস খেয়েছিস।
এই তো চা দেখে আবার কি হচ্ছে।
অনেকটা একটু সময় লাগবে।
এ ঠ্যাং ভাঙো চল যাবে। যা হয়েছে অনেক হয়ে গেছে, তাই তো? মানে ভাত ফোটার সময় অসুবিধা হতো, ফ্যান ছাড়লে আবার
হ্যাঁ হ্যাঁ, শুধু ভাতে গরম গরম ভাত একদম ধুমো উঠছে, তরকারি হবে সাঁটা সাঁট খাবো। আচ্ছা কি হচ্ছে বলো শোনা, শোনা, আজকে কি হচ্ছে?
বলো পিকনিক, বলে দাও, বলো ছাঁট ভাত, বলো ছাঁট ভাত, মামির দিকে তাকাও, বলো ছাঁট ভাত,
এদিকে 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 এইদিকে, এই কি হচ্ছে? তুমি খাবে তো?
বলো হ্যাঁ, বলো খুব ভালো।
ঠিক আছে। সবার হ্যালো সানা।
তো তারপরে দেখো মাংস প্রায় কষা শেষ, তারপরে আলুটা দিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখানে ছিল টোটাল 5.5 কেজি ছাট আর 2 কেজি আলু।
যা কিষান আছে, যা দিতে বল। খালি পড়ে যাচ্ছে বলো।
তো টোটাল সব মিলে একটা বড় কড়াই করে বসানো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
চুলোতে 10 বার করছে আর আমার খোঁজ লাগবে।
তো বসানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আলুটা দিয়ে ভালো করে কষে এবার জল দিয়ে দেবো।
এই কড়াটা না হলে তো হতো না এতটা জিনিস তো।
আর এটা তো বেশ ঝোল হবে না, বেশ মাখা মাখা হবে।
আমার মার বলিস একটা কিনে দিতে এই কড়া।
খেতে তো দারুণ হয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি। তো এখন দেখি আমার গালে জল
তোমাদের তো আবার
এছাড়া কি এগুলো কাটিস নি কেন?
আসছে, মনে হয় যেন এখন একটু হতো যদি খেতাম।
এই যে এগুলো কাট,
তো হ্যাঁ, তো ছাঁটটা অনেকে আছে পছন্দ করে না, কিন্তু বেশি অংশ মানুষ এখন মাংসর থেকে
কেটেছি কতটা আবার ছিল।
ও একা কাছে কিনে নেবো।
ছাটটা বেশি পছন্দ করে, এটা খেতে বেশি টেস্টি। তো চলো তারপর আমরা খেতে বসে গেছি। দেখো সবার এক বাটি করে আর একটা দুটো করে ঠ্যাং পড়েছে, যে ব্যাস শুধু খাওয়া হচ্ছে দেখো। আর এদিকে আমরা অনেকে প্রায় ঘরে নিয়ে চলে গেছিলো, যেহেতু খুব গরম আর একটু রাতও হয়েছিল।
এই সালামা কোথায়?
আর আমরা যে কজন ছিলাম মোটামুটি আমরা বাইরে বসেই খেয়েছি। বাইরে বসে খেয়ে
থাক, আর কিছু দিও না।
কেমন হয়েছে
ভালো হয়েছে।
তানু? কেমন হয়েছে?
হাত চটকেছে
হেভি হয়েছে?
বাবা।
ও মাসি কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
তোমার দিয়েছি।
আর দিস নি।
আমার কোনটা
এ বাবু কেমন হয়েছে? ভালো হয়েছে? সে খাচ্ছে।
খাচ্ছে না, ভাত খাচ্ছে না, এ করছে প্রিয়াঙ্কার ছেলে ভাত।